জন্য তাদের পেটুয়া বুড়া ব্যবসায়ী বাহিনীকে তারা পর পর পরিবর্তনের এই দুর্বল সরকার দ্বারা এ ধরনের পেটুয়া বুড়চুয়া ব্যবসায়ী সমাজের শাখা প্রশাখা ভেঙে দেওয়া সম্ভব হয় নাই এই সমস্ত ব্যবসায়ীরা আজকেও নির্বাচনের এই সুযোগে তারা বিভিন্ন জিনিসপত্রের দাম আকাশ চুম্বি করে তুলেছে যা সাধারণ মানুষের ক্ষমতার বাইরে চলে গেছে আসুন আমরা এই সমস্ত পুজুয়া বুজুয়া পেটুয়া ব্যবসায়ী সমাজের বিরুদ্ধে তীব্র আন্দোলন করেছিলেন বন্ধুগণ আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচনের ফলে এদেশের মানুষ আশা আশা করে তাদের বাস্তবায়িত হবে কিন্তু যদি না হয় তাহলে আপনারা কি করবেন আমাদের অনুরোধ থাকবে আগামী ফেব্রুয়ারির নির্বাচনের পর যদি সাধারণ মানুষের এদেশের না করে নির্বাচিত সরকার আবার একটা পটুয়া বাহিনী গড়ে তোলার চেষ্টা করে তাহলে এই জনশক্তি পার্টি আপনাদের সাথে নিয়ে পুনরায় দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে আমরা আশা করি আপনারা সেই গণ আন্দোলনে আমাদের সাথে থাকবেন এই আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাসানি জনশক্তি পার্টি জিন্দাবাদ

ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা চব্বিশের গণ অভ্যর্থনে আহত যোদ্ধা বীর মুক্তিযোদ্ধা শেখ রবিগুল ইসলাম বাবলু আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন জনশক্তি পার্টি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক মোশাররফ হোসেন এই সমাবেশে উপস্থিত আছেন ভাষানী জনশক্তি পার্টির প্রেসিডিয়াম সদস্য বাবুল বিশ্বাস মোহাম্মদ আলী বিলকিস খন্দকার সহ নেতৃবৃন্দ উপস্থিত আছেন নারী মুক্তি সহ যুব সংগতি শ্রমিক সংগঠন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুরা রাষ্ট্রের বিভিন্ন সহ পুলিশ প্রশাসনের ভাই বোনেরা আসসালাম আলাইকুম আহমতুল্লাহ অন্যদের প্রতি সংগ্রামী শুভেচ্ছা প্রিয় বন্ধুগণ ইতিমধ্যে আপনারা শুনেছেন লক্ষ্য করেছেন আমাদের ব্যানারে লেখা হয়েছে দ্রব্যমূল্যের মূল্যের উদ্ভগতি এবং আইন শৃঙ্খলার চরম অবনতির কারণে আজকে ভাষণে জনশক্তি পার্টি এই সমাবেশের আয়োজন করেছে বন্ধুরা আমার আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও যখন কাঙ্ক্ষিত বাংলাদেশকে অর্জন করতে ব্যর্থ হয়েছে তখন এই চব্বিশে গণ অভ্যর্থন হয়েছে সেই আন্দোলনে জনশক্তি পার্টি রাজপথে ছিল এবং সামনের কাতারে ছিল আপনারা দেখেছেন যখন বাংলাদেশের বড় বড় দলগুলো তারা গুপ্ত অবস্থায় চলে গিয়েছিল তারা পরবাসে গিয়েছিল অদৃশ্য হয়ে গিয়েছিল যখন আমি আজকে টিভির ফুটেছে বিভিন্ন ইউটিউবে পেপার পত্রিকায় দেখি যারা এক সময় এই ফেসি সবই সরকারের ভয়ে বিত হয়ে বড় বড় দাঁড়ি ছেড়ে তাবলিকে গিয়েছিল তারা এখন ফিরে এসে বিপ্লবের মহানায়ক সেদেছে কিন্তু সেই দিন আমরা রাজপথে নেমেছি আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলুকে এই প্রেস ক্লাবের সামনে সরাসরি কুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল তিনি মৃত্যুর সাথে পাঞ্জালে হাসপাতাল থেকে চিকিৎসা শেষে আবার ফিরে সেই রাজপথে নেমেছে আত্মগোপনে যায় নাই এইভাবেই সরকারের আজকে ইউনো সরকারের আগমন এমনি এমনি ইউনো সরকার ক্ষমতায় আসেন নাই ওই এনজিও গ্রামের নেতৃত্বে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয় নাই পতন হয়েছে আমাদের রক্তে আমাদের নির্যাতন সহ্য করার মধ্য দিয়ে ইউনো সরকার তোমাকে আমরা সমর্থন দিয়েছি এখনো দেই কিন্তু বারবার বলার পরেও তুমি বিভিন্ন এনজিওর নেতৃবৃদেরকে নিয়ে এনজিওর কর্মীদেরকে নিয়ে একটি অন্তর্বর্তী সরকার করেছো জনগণ বলা শুরু করেছে এটি কোনো বাংলাদেশের জন আকাঙ্ক্ষার সরকার নয় গণ ভর্থরের আকাঙ্ক্ষার সরকার নয় এই সরকার নাকি এনজিও গ্রাম সরকার বাংলাদেশের মানুষ লড়াই সংগ্রাম করে রক্ত দিয়ে এনজিওগ্রাম সরকার চাইনি প্রিয় সাথী বন্ধুগণ আজকে জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে আমরা এর প্রতিবাদ জানাই এখন তো বলার সুযোগ নাই শেখ হাসিনার ফ্যাসিস সরকার ক্ষমতায় যেহেতু ইউনুস তুমি আন্তর্জাতিকভাবে লবেল নোবেল নোবেল লরিয়েন্ট তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছো তোমার উপর আমরা আস্থা রেখেছি তোমার উচিত এখন যারা সিন্ডিকেট ব্যবসা করে তাদের বাজাকে ভেঙ্গে দিয়ে বাংলাদেশের ব্যবসাকে সঠিক পথে পরিচালিত করা তুমিও কি শেখ হাসিনার মতো কমিশন খাও নাকি যদি না খেয়ে থাকো তাহলে এই যারা দুর্নীতি করছে এখনো যারা এখনো সিন্ডিকেট করছে যারা লাভリエলা পেয়ে পণ্যের দাম বাড়াচ্ছে কৃষক শ্রমিক বিহারতী মানুষের না বিশ্বাস করে দিয়েছে তুমি কেন তাদেরকে এখনো মাসায় দড়ি লাগাও না কেন তাদেরকে কঠোর হস্তে দমন করো না আমি প্রশ্ন রেখে গেলাম আমি আরো বলতে চাই এই যে নির্বাচন হবে তুমি নির্বাচনের আয়োজন করছো কেমন নির্বাচনের আয়োজন যারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুপাট করে বিদেশে পাচার করেছে এই সতেরো বছরে যারা গিয়ে বিদেশে আরাম আয়েসে বিলাসে জীবন যাপন করেছে সে দেশে নাগরিকত্ব নিয়েছে তুমি তাদেরকে নির্বাচনের সুযোগ করে দিয়েছ তোমার নির্বাচন কমিশন সুযোগ করে দিয়েছে যারা ঋণখেলাপি যারা বাংলাদেশের মানুষের কাম জড়ানো টাকাকে বিদেশে পাচার করেছে ব্যবসার নামে ব্যাংক লুটপাট করে বিদেশে সেকেন্ড হোম বানিয়েছে বিদেশে নাগরিকত্ব নিয়েছে এমন প্রায় তিরিশ জনের মতো প্রার্থীকে এই ধ্বজাধারি নির্বাচন কমিশন নির্বাচনের সুযোগ করেছে বাংলাদেশের মানুষের বিশ্বাসকে কুটারাঘাত করেছে আজকের এই সমাবেশের মাধ্যমে আমি বলতে চাই গণবর্তনের আকাঙ্ক্ষা ছিল যারা টাকা পাচারকারী তার আর কখনো বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে না কোন অভ্যর্থনের আকাঙ্ক্ষা ছিল যারা সিন্ডিকেট করে তারা ভবিষ্যতে সিন্ডিকেটের মাধ্যমে মানুষের বেঁচে থাকার ন্যূনতম অধিকার কেড়ে নেবে না কৃষক শ্রমিক মেহনতি মানুষের দুবেলা দুমুটো রুটির ব্যবস্থা হবে জিনিসপত্রের দাম বাড়বে না

খুনিদের গ্রেফতার করতে পারো না অথচ এই বাংলাদেশে এখনো আইন শৃঙ্খলার প্রত্যেকটি স্তরের কর্মকর্তা কর্মচারীরা বহাল তবিয়ত আছে যদি বাংলাদেশে একের পর এক গণভ্যর্তনে অংশগ্রহণকারী ছাত্র নেতাদেরকে তরুণদেরকে হত্যা করা হয় তাহলে আমরা এখন দেশে বসবাস করছি বন্ধুরা আমার আমি পেপার পত্রিকায় সিভিল মিডিয়াতে দেখতে পাচ্ছি এই সভারে একটি একটি পরিত্যক্ত এ একটি পাগল ফেসিস একজন মানুষ এই কয়েক মাসে পাঁচ ছয়টি হত্যা করলো অথচ একটি হত্যা করার পরেই পুরু খুঁজে বের করে তাকে গ্রেফতার করা হচ্ছে তো আমি প্রশ্ন রাখতে চাই এখনো কি প্রশাসনে সেই ফেসির স্বামীকের বসে আছে কিনা যদি বসে না থাকে তাহলে কেন এভাবে একের পর এক ক্ষুব্ধ হত্যা শুরু হয়েছে দেও স্বাস্থ্য বন্ধুরা প্রিয় সাংবাদিক বন্ধুরা আজকে আপনারা জাতির সামনে যেভাবে এই সরকারের বিভিন্ন ত্রুটি গুলো তুলে ধরছেন তা অত্যন্ত সহযোগ আমি দত্তহীন ভাষায় বলতে ইউনন সরকার যেভাবে বাংলাদেশের ক্ষমতা এখন নিজের কার্যক্রম পরিচালনা করছেন তার নিযুক্ত নির্বাচন কমিশনাররা যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে তাতে আমার বিশ্বাস এই নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে নির্বাচন উপহার দিতে পারবে না যদি সুষ্ঠুভাবে নির্বাচন না হয় তাহলে এই নির্বাচনের জনপ্রতিনিধিরা বিশ্বের দরবারে তাদের গণ্য যোগ্যতা পাবে কিনা এটি আমার প্রশ্ন রয়ে গেল তাই আমি বলতে চাই এখনো সময় আছে বাংলাদেশের প্রশাসনে যারা নিয়োগ নিয়োজিত আছেন তারা চেষ্টা করলে সরকারের পক্ষ থেকে সঠিক তদারকি হলে আমি বিশ্বাস করি সিন্ডিকেট আছিরে ভেঙে দেওয়া সম্ভব মানুষের দ্রব্যমূল্যের দাম কমিয়ে বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দিবেন আমি বিশ্বাস করি এই নির্বাচন কমিশনারে দ্বারা এখন পর্যন্ত সঠিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে তাদেরকে অবিলম্বে অপসারণ করে যোগ্য লোকদেরকে বসিয়ে সঠিকভাবে নির্বাচনের ব্যবস্থা করবেন এই আশা আকাঙ্ক্ষা রেখে যদি আপনি ব্যক্ত হন তাহলে ভাষানে জনশক্তি পার্টির বীর মুক্তি যোদ্ধা শে কবি কৃষ্ণামBatchNorm নেতৃত্বেক্কা থেকে দুনিয়া রূপশা থেকে পাথরিয়া। আমাদের যে শক্তি আছে এই শক্তি নিয়ে রাজপথে লড়াই করে আমরা সকল দুর্নীতি অন্যায় অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আসানি জনশক্তি পার্টি আজকের প্রোগ্রামে আপনারা উপস্থিত হয়েছেন এর জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য অসাধারণ

মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পর্বে এই প্রতিবাদ সভার সাথী সভাপতি জনাব মোশারফ হোসেন এখানে উপস্থিত আছেন বাসানী জনশক্তি পার্টি প্রেসিডিয়াম সদস্যবৃন্দ বিভিন্ন স্তরের নেতা ও কর্মীবৃন্দ মহানগর দক্ষিণের নেতা ও কর্মীবৃন্দ সহ উপস্থিত মণ্ডলী ও জনতা সবাইকে বাসানি জনশক্তি পার্টির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুগণ আজকে আমরা রাজপথে কেন আপনাদের বুঝতে হবে আমরা কেন রাজপথে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আপনারা দেখুন দ্রব্য যে অবস্থা দ্রব্যমূল্য বাজারে গিয়ে ওই রিক্সা শ্রমিক ভাই চোখের পানি ফেলে চলে আসে ঘর থেকে তার যে ডিমান্ড এই কিনে নিয়ে আসো কিন্তু সে কিনতে পারে না খেলাগাড়ি ওরা ভাই তারা কিনতে পারে না বাজার মূল্য এত বেড়ে গিয়েছে যার জন্যই আমরা এই পরিস্থিতিকে সামনে নিয়ে আপনারা দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবনতি ঘটেছে মারাত্মক ভাবে এই অথর্ব সরকার এনজিও সরকার যাকে আমরা বিশ্বাস করে ক্ষমতায় বসিয়েছিলাম তারা কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না তার প্রকৃষ্ট প্রমাণ গতকালকে চট্টগ্রামে দেখেন র্যাবের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা সন্ত্রাসী বাহিনী কর্তৃক নিহত হয়েছেন কি লজ্জার কথা যদি আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা না থাকে আমি আপনি সাধারণ জনগণ আমাদের নিরাপত্তা কে দিবে তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা যারা মহান নেতা মৌলানা অনুসারী আমরা আজকে রাস্তায় নেমে এসেছি রাজপথে এসেছি প্রত্যেক সপ্তাহে আমরা রাজপথে থাকব আমরা আমাদের নেতা শিখিয়ে গেছেন ওই সত্তর সালে মৌলানা বাসারি বলেছিলেন বুটের বাক্সে লাথি মারো বাংলাদেশ স্বাধীন করো ভোটের আগে ভাত আমি চাল ডাল কিনতে পারি না ঘরে থাকতে পারি না নিরাপত্তার অভাবে সেখানে নির্বাচনকে আমরা চাই দেশে একটি সুষ্ঠু নির্বাচন দরকার কিন্তু সুষ্ঠ নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির যদি উন্নতি না ঘটে সুস্থ নির্বাচন কিভাবে হবে গত সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই এবার মানুষ বুক বেঁধে নিয়েছে ভোট দিবে কিন্তু এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি হলে ডক্টর ইন্দুর সাহেব আপনাকে বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান না হলে সুষ্ঠ ভোট সম্ভব হবে না এইবার যদি মানুষ ভোট দিতে না পারে এইবার যদি মানুষ এই সরকারের অধীনে সুস্থ নির্বাচন না পায় তাহলে দেশে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে যে গণতন্ত্রের লড়াই আমরা উনসত্তর সাল থেকে আমাদের নেতা মৌলানা ভাসানি গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন এবং আজকের এই দিনে আমাদের নেতা শহীদ আসাদ যিনি নিহত হয়েছিলেন এই গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াইয়ে আজকে সকাল সাতটায় আমরা ভাসানি জনশক্তি পার্টি তার বেদিতে স্তম্ভে যিনি যেখানে গুলি খেয়ে মারা গিয়েছিলেন সেখানে তার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে এসেছি আসাদ আমাদের নেতা ছিলেন আমাদের সংগঠনের নেতা মৌলানা বাসানির অনুসারী মৌলানা বাসানির একজন দক্ষ কৃষক সংগঠন সংগঠিত নেতা ছিলেন সেই লোক আজকের এই দিনে চলে গেছে আমরা তাকে স্মরণ করার জন্যই এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য ডক্টর ইউনুস সাহেব আপনাকে আমরা অনুরোধ করব আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে কোন দিনই সুস্থ নির্বাচন করা সম্ভব হবে না তাই আমরা অনুরোধ করব অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান ওই অথর্ব ওই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সে কোনোভাবেই গত পনেরো মাস সতেরো মাস আমরা দেখলাম সহযোগ্য আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা তার পদত্যাগ দাবি করছি তাকে পদত্যাগ করাতে হবে না হলে আমরা রাস্তায় প্রতিদিন রাস্তায় পড়ে থাকব যতদিন জাহাঙ্গীর ওই ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে আমরা রাস্তায় থাকব। আমরা যদি রাষ্ট্রপদের রাস্তায় আন্দোলন করে তুলতে পারি আপনিও থাকতে পারবেন না কোন কাজে কাজেই আপনাকে হুশিয়ার করে দিচ্ছি ওই অথর্ব ছত্ররাষ্ট্রবdesta লেফটেনেন্ট জেনারেল জাহাঙ্গীরকে এই মুহূর্তে পদত্যাগ করুন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে নির্বাচন ছাড়া এই পরিস্থিতির উন্নতি হবে না তাই আপনি নির্বাচনের সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন বন্ধ করুন আমরা আজকে এই সমাবেশ থেকে আরেকটি কথা বলতে চাচ্ছি আমাদের দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছেন ওই ভারতের সঙ্গে উকি ঝুঁকি মারছেন আর এই দেশে একটি গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছেন নির্বাচনকে প্রতিহত করার পাঞ্চাল করার আমি তাদেরকে বলে দিব আপনারা দেখেছেন সময় লেগেছে আমাদের কিন্তু হাতিনার মতো ওই খুনিকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি কাজেই ওই ভারতে বসে যারা শরণন্তক করছেন তাদের কৌশিয়ার করে দিচ্ছি এই দেশের বিরুদ্ধে কোন শরণন্ত আপনারা মাতবেন না এই দেশের মানুষ আপনাদের ক্ষমা করবে না জামাতে ইসলামকে বলবো আপনারা এই নির্বাচনে আসতেছেন ধন্যবাদ জানাই কিন্তু কোন ষড়যন্ত্রের ফাঁদে পা দিবেন না আপনারা একাত্তরের পরাজিত শক্তি আবার চব্বিশে আমাদের সঙ্গে এসে আপনারা লড়াই করছে আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু একাত্তর দিয়ে কোন প্রশ্ন তুলবেন না একাত্তর আমাদের একাত্তর নিয়ে কোন প্রশ্ন তুলবেন না এই দেশের মানুষ ক্ষমা করবেন আপনাদের তাই বন্ধুগণ আমরা আমরা এখানে আমাদের সমাবেশ আমরা শেষ করব আগামী সপ্তাহে আবার আমরা এখানেই প্রোগ্রাম করব আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটনের জন্য ধন্যবাদ সবাইকে যারা সারা দিন পরিশ্রম করেছেন সকালেও প্রোগ্রাম ছিল এখানেও প্রোগ্রামে আসছেন সবাইকে দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে